আসসালামু আলাইকুম ভাইয়াফুরা, কেমন আছেন? ভাইয়াফুরা, আপনারা অনেকেই কমেন্ট করছেন ইউটিউব থেকে যে ভাইয়া ict দ্বিতীয় অধ্যায়ের একটা suggetion দেন, যে টপিকগুলো পড়লে আমরা পরীক্ষাতে সবচেয়ে বেশি কমন পাবো। তো ভাইয়াফুরা দেখেন কোন টপিকগুলো পড়তে হবে, কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক। প্রথমে দেখেন কমিউনিকেশন সিস্টেম ধারণা, কমিউনিকেশন সিস্টেম ধারণা এবং এটার তিনটি অংশ রয়েছে, সেন্ডার, মিডিয়া, মাধ্যম। এই তিনটি অংশ ভালো করে পড়তে হবে। তারপরে পড়তে হবে ব্যান্ডউইথ, ব্যান্ডউইথ মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক, এটা ভালো করে পড়তে হবে। তারপরে হলো data transmission speed, data transmission speed ভালো করে পড়তে হবে এবং ডেটা ট্রান্সমিশন স্পিডের তিনটি প্রকার রয়েছে, এই তিনটি প্রকার ভালো করে পড়তে হবে। কি কি? সেটা হলো ন্যারো ব্যান্ড, ভয়েস ব্যান্ড, broadband, এই তিনটি প্রকার ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তারপর দেখেন data transmission method, data transmission method ভালো করে পড়তে হবে এবং ডেটা ট্রান্সমিশন মেথড দুই প্রকার, একটা হলো প্যারালাল আরেকটি হলো সিরিয়াল, এই দুইটি প্রকার ভালো করে পড়তে হবে। তারপরে ডেটা ট্রান্সমিশন মোড তিন প্রকার, ডেটা ট্রান্সমিশন মোড তিন প্রকার, এই তিন প্রকার ভালো করে পড়তে হবে। কি কি? Simplex, half duplex, full duplex, এই তিনটি প্রকার ডেটা ট্রান্সমিশন মোড মেথড থেকে ভালো করে পড়তে হবে, সরি মেথড না তো মোড থেকে। তারপর হলো মাধ্যম, মাধ্যম প্রধানত দুই প্রকার, একটা হলো তার আর একটা হলো তারবিহীন, একটি হলো তার, একটি হলো তারবিহীন। এটি ভালো করে একটি পড়তে হবে, মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক। তারপর দেখেন নেটওয়ার্ক টপোলজি ছয় প্রকার, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু একটি টপিক নেটওয়ার্ক টপোলজি, এটি কিন্তু ভালো করে পড়তে হবে। এবং এই যে নেটওয়ার্ক টপোলজি ছয় প্রকার, যেমন bus topology, star topology, ring topology, hybrid topology, mesh topology, tree বা হায়ারার্কিক্যাল টপোলজি, এই যে ছয়টি প্রকার রয়েছে নেটওয়ার্ক টপোলজি, এই ছয়টি প্রকার কিন্তু ভালো করে পড়তে হবে। ভাইয়াপুরা আপনারা যারা কমেন্ট করে বলেছেন যে ict দ্বিতীয় অধ্যায় suggetion, ভাইয়াপুরা এইগুলো পড়লে কিন্তু আপনার কোনো টপিক পড়তে হবে না, ইনশাল্লাহ এর ভিতরে আপনি 100% কমন পেয়ে যাবেন। তো আজকে পর্যন্ত।